অভিযোগ নিয়ে আইছিলাম আপনার কাছে।
ঘর জামাইয়ের ব্যাপারে অভিযোগ?
আপনি তো আপনি তো পুরাতন ঘর জামাই,
হ্যাঁ চাচা।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো একজন প্রতিষ্ঠিত ঘর জামাই।
হ্যাঁ, অনেকক্ষণ পরে তোমরা একটা কথার মতো কথা বলিস। আমি এই আশপাশ অঞ্চলের এখন প্রতিষ্ঠিত ঘর জামাই। আচ্ছা বলো, তোমাদের আমি কি কাজে আসতে পারি?
আমাদের প্রচুর সমস্যা, দাদা একটু একটু বোঝা বলে।
চাচা আর বললেন না চাচা। ওই চাচা ওই দেন সে সকাল থেকে শুরু করে খাটনি, সেই সাথে দিন যায় রাত চলে যায়, খাবার দেওয়ার ঠিক নাই, আবার জামা কাপড়ও লাগে দেখেন এই এক জামা প্যান্ট আজ ছয় মাস ধরে পরছি, কিনে দেয় না। তারপর দেন কাজ করি, এই চাটা বন্ধু বানায় খাতে পারে না, চা বন্ধু বানায় দিতে হয়। আমরা কি ঘর যাবে পুষেই গেছি চাচা একেবারে।
দোস্ত বিপদ মনে হয় সামনে রে।
কে
কি ব্যাপার?
আচ্ছা তোমার কি কোনো আক্কেল বিবেক নাই? ঘরে কত কাজ কাম পড়ে আছে, তোমার কাজ করা লাগে না?
ব্যাপার কি তোমার? তোমার মনে কাজ কাম করা লাগে না?
তুমি তো সারাদিন এখানে বসে শুধু আড্ডাই করবা।
হ্যাঁ, কখন এখানে আইছো?
ঘরেও জ্বালা বাইরেও জ্বালা।
বাইরেও চলো বুঝে শান্তি নাই,
ঘরে এক অশান্তির কারণে আসলাম এই আলসে খানায়, এই আলসে খানায় এসে
কাজ করলে তো কাজ করলে তো কোনো জ্বালাই হয় না, কাজ করো না কেন?
এই জায়গাটা এসে
তুমি এখানেও চলে এসে
তাই নাকি?
এসে বলা লাগবে না।
হ্যাঁ এখানেই তো বলবো, ঘর জামাই থাকো,
আমার বাপ ঘর জামাই রাখছে বলে তুমি যেখান থেকে ইচ্ছা মতন বেরোও না।
কিন্তু কোনো কথা হলো, কাজ কাম নাই করি না ঠিক আছে,
ইচ্ছা মতন খাওয়া দাওয়া করো আর ঘোরাফেরা করো।
কেন করবে না?
এখন করি না বলে কি কখনোই করবো না?
আমি আমার বান্ধবীর বাসায় বার্থডেতে আমি যাবো দাওয়াত খেতে, কেন আপনি বাসায় নাই?
তোমার যে কি বলবো।
হয় এমনই হয়।
মন মেজাজ খারাপ তোর?
আরে বয় তো ঝামেলা আছে, বয় দশটা বয় পরে বলছি, নিজ সঙ্গে ছিলাম সঙ্গ বল একটু বয় পরে বলতেছে।
আচ্ছা ঠিক আছে বল, কি অবস্থা তোর?
আর দোস্ত বলিস নি, বাড়ির থেকে থাকাই যাচ্ছে না, ঘর জামাই থাকা যে এত কষ্ট আগে জানতাম না।
আর আমারও একই অবস্থা রে, ঘর জামাই থাকতে থাকতে ঘর জামাই থাকতে থাকতে একই।
বউর সাথে খিসখিস করে আসলাম, দেখি আইসখানে যাই একটু বন্ধু বান্ধব আসে। বউর সাথে খিসখিস করে আসলাম, দেখি আইসখানে যাই একটু বন্ধু বান্ধব আসে নাকি, একটু বসে আড্ডা মারা যায় নাকি, আড্ডা একটু মারিয়ে আসে যাই।
আর বেকার জীবন আর ভাল লাগে না। দেখি তো দোস্তের কাছে ফোন দিই, তুমি দোস্তের কাছে ফোন দিই, ফোনে আছে খুঁজে দেখি। হ্যাঁ দোস্ত কোন রে? ও আলসেখানে আছিস? আচ্ছা ঠিক আছে বয় আসতেছি, আমিও তো বাসাতে বাড়াইছি, বয় আসছি। যাই আলসেখানায় বসি।
এ দোস্ত, এই তো হাজির চলে আইছি।
আয় আয়।
আর ঘর জামাই, আমরা তো সব প্রফেশনাল ঘর জামাই। আসো। হ্যাঁ দোস্ত, কি অবস্থা?
আ দোস্ত বলিস নি।
মন মেজাজ খারাপ তোর?
আরে বয় তো ঝামেলা আছে, বয় দোস্ত বয়, পরে বলছি। নিঃসঙ্গে ছিলাম সঙ্গ বল, একটু বয় পরে বলতেছে।
আচ্ছা ঠিক আছে বল, কি অবস্থা কর?
আর দোস্ত বলিস নি, বাড়ির থেকে থাকাই যাচ্ছে না, ঘর জামাই থাকা যে এত কষ্ট আগে জানতাম না।
আর আমারও একই অবস্থা রে, ঘর জামাই থাকতে থাকতে ঘর জামাই থাকতে থাকতে একই অবস্থা। বাড়ি গেলে খালি খিচ খিচ কাউ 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 কাউ, টাকা নাই পয়সা নাই।
ঘর জামাইকে তো দামই দেওয়া চায় না। আমরা এখন চিন্তা ভাবনা করেছি সব বন্ধু বান্ধব আসি ঘর জামাই একটা কমিটি করবো,
হ্যাঁ এখন তাছাড়া আর কি, বেকার সমিতিটা করা লাগবে, বেকার সমিতিটা করাই লাগবে।
বেকার সমিতি করাই লাগবে।
আর কোন যাবো, আর ঘর জামাই থাকতে ভালো লাগছে না, বাড়িতেও থাকলে অশান্তি, বাড়িতে থাকবো না। দেখি ওই দিক যাই, হাসিল ঘরের দিক দেখি আস নাকি, ফোনটা দেখি, দেখি সব কোন আস দেখি আগে। হ্যাঁ পিন্টু কোন জায়গায়? এই আমি রাস্তার পর রয়েছি, তোরা কোনে? ঠিকানা আগে আসছি। এই দোস্ত কি অবস্থা?
হ্যাঁ দোস্ত ভালো।
এই তো কি অবস্থা তোমার, কি অবস্থা?
বয় বিড়ি নিয়ে আসি, সিগারেট নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে।
মামা একটা সিগারেট দেন তো। রাখি লাইটটা, লাইট মাইট আস নাকি?
আর লাইট
দোস্ত কয়টা বেরিয়ে নিয়ে আইছিস?
একটা বিড়ি নিয়ে আসি, বলিস না, শ্বশুরের পকেটে দশ টাকা ধার দিয়ে একটা বিড়ি নিয়েছি। দাও লাইটটা দাও।
লাইট তো দেবো একটা বেড়ে
তুই তাও শ্বশুরের পকেটে ধরিস, আমার শ্বশুরের পকেট এমন বেরেন করেছে আমার নিয়ে, পকেটে টাকাই রাখে না, টাকা সামলা সামলাতে
না,
রাত্রি দেখে তো সে দেখতে হবে কোন টাকা থই,
বালতির তলে নিয়ে শুয়ে থাকে,
রাস্তা পেয়েছে বাথরুমে বাইক নিয়ে আসতে ওই সময়।
খুব চেষ্টা করে হয় না, আর শাওরে আরো বেশি খারাপ।
তাই তাহলে আর কি, আমার তোর কি অবস্থা বল?
হ্যাঁ
আমার খবর নাই। খালি কথায় কথায় কাজ করো না, কাম করো না, ঘর জামাই খাও।
এটাই তো আমার সমস্যা, ঘর জামাই যে হয়েছে কি করতে আমরা। চল আমরা এক কাজ করি, চিন্তা ভাবনা করছি এটা সংগঠন তৈরি করবো,
আমি এটা নিয়ে আলোচনা করতে পিন্টু আর আমি এটাই আলোচনা করতে পিন্টুর কাছে এসেই বললাম।
আমি বললাম যে আমরা একটা বেকার সংগঠন তৈরি করি। এখন তাহলে চিন্তা করছি এই বিষয়টা নিয়ে কথা বলতে হবে কার সাথে, আমাদের তো একটা মাথা দরকার।
আমাদের একটা চাচা আছে, চাচা আমাদের মতন এক সময় পার করে আছে, গেদা চাচা একটা নাম আছে।
ও ওই সে গেদা চাচার কথা বলছিস?
আর ওই সে গেদা চাচা, গেদা গেদা চাচাও ঘর জামাই ছিল এক সময়,
গেদা চাচা তো ঘর জামাই ছিল।
তাকে আমরা এখানকার সভাপতি বানাবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাকে বল, তার অভিজ্ঞতা ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অভিজ্ঞতা ভালো আছে।
তাহলে তার সাথেই কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তাহলে এটাই করি তাহলে।
আর সবাই মিলে একটা না একটা করে সবাই খাই। আয়, যেহেতু নাইক আছে টাকা পয়সা
নে তুই
আর দোস্ত তিন আর দোস্ত তিন দিন বিড়ি খাতে পারেনি জানিস,
সবাই ভাগ যোগ করে। আমি তো তিন দিন পরে বিড়ি খাচ্ছি আজকে।
না, আমি টুকটাক করে ওই শ্বশুরের শ্বশুরের ওই আজিজ বিড়ি
বোর কাছে আজ কয়দিন ধরে তিন দিন ধরে চিল্লাচ্ছে।
তুই তো তুই তো খাবি, আবার ডাক দিবি না একবারও যে আমরা কোনে আসি না আসি খোঁজ খবর নিতে হবে।
থাকে আজ বিড়িটা করে দিয়ে একটা টান মান মারি। হ্যাঁ ওই কি করবো এখন, চলতি তো
ওই লোকটা বাসায় নাই, আমি বান্ধবীর বাসায় যাবো, বার্থডে অনুষ্ঠান, বাসায় কত কাজ কাম করে রয়েছে, ঘর জামাই রেখে রয়েছে একটা দূর আমার ছেলে, একটা স্মার্ট ছেলে না রেখে আমার এর সাথে আমার পারা যায় না। একটা কোনো কাজ করলে মানে বললে কাজ করে না কিছু না।
আমার বাবা এমন একটা ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়েছে, আনস্মার্ট একটা ছেলে, কোনো কাজ কাম করে না, আমার জীবনটাই নষ্ট। কোথায় যে গেছে খুঁজেই পাওয়া যায় না তাকে।
এই তুই আবার তুমি কই যাচ্ছ?
সাথে তুমি কই যাচ্ছ?
আমি তো এদিকে যাচ্ছিলাম, আমাদের বাসায়।
আমিও তো তোমার দুলা ভাইকে খুঁজতেছি, ঠিক আছে পাচ্ছি না।
আমার বড় বাসায় নাই, কোথায় গেছে জানো?
আচ্ছা চলো আজ ওখানে আমরা যাই, দেখি ওখানেই হয়তো থাকতে পারে।
আজকে ওর মজা দেখবো, আমার জীবনটা একদম শেষ করে দিলাম।
চলো।
দোস্ত, বিপদ মনে হয় সামনে রে।
কে
কি ব্যাপার?
আচ্ছা তোমার কি কোনো আক্কেল বিবেক নাই? ঘরে কত কাজ কাম করে আছে, তোমার কাজ করা লাগে না?
ব্যাপার কি তোমার? তোমার কোনো কাজ কাম করা লাগে না?
তুমি তো সারাদিন এখানে বসে শুধু আড্ডাই করবা।
হ্যাঁ, কখন এখানে আইছো?
ঘরেও জ্বালা বাইরেও জ্বালা।
বাইরেও চলো, বুঝে শান্তি নাই।
ঘরে এক অশান্তির কারণে আসলাম এই আলসে খানায়, এই আলসে খানায় এসে
কাজ করলে তো কাজ করলে তো কোনো জ্বালাই হয় না, কাজ করো না কেন?
এই জায়গাটা এসে
তুমি এখানেও চলে এসে,
তাই নাকি?
এসে বলা লাগবে না।
হ্যাঁ এখানেই তো বলবো, ঘর জামাই থাকো,
আমার বাপ ঘর জামাই রাখছে বলে তুমি যেখান থেকে ইচ্ছা মতন বেরোবে না
কিন্তু কোনো কথা হলো?
ইচ্ছা মতন খাওয়া দাওয়া করো আর ঘোরাফেরা করো।
কাজ কাম নাই করি না, ঠিক আছে, এখন করি না বলে কি কখনোই করবো না?
কেন করবে না? আমি আমার বান্ধবীর বাসায় বার্থডেতে আমি যাবো দাওয়াত খেতে, কেন আপনি বাসায় নাই?
তোমার যে কি বলবো।
হয় এমনই হয়,
এই কি হয় রে?
পয়সা খেলা হলে এমনই হয়।
এই পটিয়া শালা মানে?
কি কয় দোস্ত?
তাই তো দেখছি পটিয়া শালা করছে।
এই পয়সা কাক কয়
এই পটে ছেলে মানে কি? তুই পটে ছেলে বুঝিস?
বুঝে না, হাত জামাই মানে পয়সা খেলা, এটা বোঝে না।
দেখেছিস দোস্ত, পটিয়া শালাও করছে, ছোট সালবাল মানুষ কি কয় শোন,
দোস্ত? বয় বয়, উত্তেজিত হইস নে,
হয়েছে,
উত্তেজিত হবো না,
পাবলিক রয়েছে,
ঠিক আছে, আপনারা খুব ভালো মানুষ, ঠিক আছে। আপনারা বাসায় যায় কাপড় চোপড় ধুতে হবে, কাপড় চোপড় ধুন তাই, ঠিক আছে।
দোস্ত, ঘর জামাই থাকলে এটাই হয়।
আলম ভাই, আপনি এই এলাকার জামাই, আপনাকে বড় ভাইয়ের মতন সম্মান করি, আপনিও এদের সাথে সঙ্গ দিচ্ছেন।
সঙ্গ দেবে না, সেও তো ঘর জামাই, আমরা বেকার গোষ্ঠী।
আমরা বেকার গোষ্ঠী,
ছেঁচা বুতা, একদম ছেঁচা বুতা, এটা জুতা মারলেও শিক্ষা হবে।
ওর জুতো জুতো গাড়ি গাড় বাদে চলে গেলে আমরা অপমান হবো না? না জুতো
জুতো তো দূরের কথা।
এটা
করবে তাহলে।
এই যে শোনেন, চলছে এবার আমি বাসায় যাচ্ছে, আপনি বাসায় যায় না, আজকে আপনার কপালে দুঃখ আছে।
দূরের কথা।
আমি যাচ্ছি।
আচ্ছা যাও, আসতেছি, যাও
আপনার যান যায় কাপড় চোপড় ধুন।
এখন আমি আমি পরে আসছি, তুমি যাও, আমি যাও, আমি পরে আসছি, যাও।
যাও, আসছি, যাও।
দাঁড়াও ওইখানে।
এই রে কাম সারেস।
এতক্ষণ পর তোমার আসার সময় হলো? কখন আমার বান্ধবীর বাসা থেকে আসছে, আর এসে দেখছি তুমি এখন আসো নাই বাসায় কেন?
দোকানে বন্ধুদের সাথে বসেছিলাম, একবার ওই জায়গাতে অপমান করি তো আসলে, আবার এখন বাসায় আসলাম আবার ঝাড়ি মারি শুরু করেছো। কি করতে হবে এখন তাই বলো।
কি করতে হবে জানো না? বাড়িতে কত কাজ করে রয়েছে, জামা কাপড় গুলো পরিষ্কার করো আর ঘর বাড়ি ঝাড়ু দাও। আমি ভিতরে যাচ্ছি, কাজগুলো শেষ করে তাড়াতাড়ি আসো, রুমের ভিতরে আসো, তোমার সাথে কথা আছে।
কি আর করা যাই করি, জীবনে বাপ মার কথা না শুনি বিয়ে করি, আজ কপালের এই দশা। এখন তাড়াতাড়ি কাজ করতে হবে, তাছাড়া তার কোনো উপায় নাই। আবার কি জরুরি তলব ঘরের ভিতর গেলে কি হবে তা আল্লাহ জানে।
কে যে এত লোভ করলাম, মডার্ন মিয়া থেকে বিয়ে করলাম লোভে পড়ে গরু ছাগল হাঁস মুরগি সব কটা খাবার আমার দেওয়া লাগে, আবার বাড়ি ঘর গুছাই দেওয়া লাগে। নে নে খা খা, তোরে তোর গৃহস্থ খাতি দেয় না, আমি দিচ্ছি তোর খাতি, খা ভালো করে খা।
এখনো তোমার কোনো কাজ কাম হয় নাই?
করছি তো আস্তে আস্তে করি।
আচ্ছা সব কাজ কাম শেষ করে ঘরে এসে আমি চা করে দিব, আমি চা খাবো, ঠিক আছে?
আবার চা করে দিই, গরমের ভিতরে এত কষ্ট করছে, চা করে দিতে আগুনে যায়।
কাজ তো করাই লাগবে, খাইতে হলে কাজ করাই লাগবে।
এটা তুই বানাই নে খাও না চাটা।
তুমি এসে আমাকে চা করে দাও।
আর কি করবো, পুরা কপাল আমারে, কিছু করার নাই।
পেন্টু ভাই, ও পেন্টু ভাই।
রে ভাই ভালো ভাই নাকি?
হ্যাঁ ভাই, চলেন যাই, দাদা রতন দাক ডাকি নিয়ে গেদা থানার কাছে যাই।
কি অবস্থা? যাবেন?
আর যে বিষয়টা করলাম এটা সভাপতির একটা ইয়ে আছে,
বাড়িতে মেলা কাজ কাম ছিল। ঠিক আছে চলেন যাই।
চলেন যাই। আমি তো বাড়ির কাম কাজ ছাড়িয়ে আসলাম।
ওই দেখে দেখা যাচ্ছে ঘর জামাই গেল চাচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল ঘর জামাই গেল চাচা, যাই দেখি কি হয়।
ওই তো ওই তো চলেন যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, সব ঘর জামাই একসাথে, ব্যাপারটা কি?
আমাদের একটা অভিযোগ আছে।
অভিযোগ তোমাদের?
জি চাচা।
হ্যাঁ একটা অভিযোগ নিয়ে আপনার কাছে আসছিলাম।
ব্যাপারটা কি বলো তো শুনি।
তাহলে একটু সেবায় যায়, রোদ পড়ছে, গরম লাগছে, সেবায় যায় দাঁড়াই।
বেশ, সামনে সামনে কথা বলা যাক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বলো যাই।
আসেন, যান, আপনি মুরব্বী মানুষ, আগে যান।
কি এমন অভিযোগ তোমরা নিয়ে আসলে?
স্যার ভুলেন না চাচা, খুব কষ্টে আছে চাচা।
ঘর জামাই নিয়ে অভিযোগ নিয়ে আইছিলাম আপনার কাছে।
ঘর জামাইয়ের ব্যাপার অভিযোগ?
হ্যাঁ চাচা।
আপনি তো খুব পুরাতন ঘর জামাই, আপনি তো একজন প্রতিষ্ঠিত ঘর জামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ পরে তোমরা একটা কথার মতো কথা বলিস। আমি এই আশপাশ অঞ্চলের এখন প্রতিষ্ঠিত ঘর জামাই। আচ্ছা বলো, তোমাদের আমি কি কাজে আসতে পারি?
আমাদের প্রচুর সমস্যা দাদা, একটু একটু বোঝা বলে।
চাচা আর ভুলেন না চাচা। ওই চাচা ওই দেন সে সকাল থেকে শুরু করে খাটনি, সেই সাথে দিন যায় রাত চলে যায়, খাবার দেওয়ার ঠিক নাই, আবার জামা কাপড়ও লাগে। দেখবেন এই এক জামা প্যান্ট নাই ছয় মাস ধরে পড়ছি, কিনে দেয় না। তারপর দেন কাজ করি, এই চাটা বন্ধু বানায় খাতে পারে না, চা বন্ধু বানায় দিতে হয়। আমরা কি ঘর যাবে পুষেই গেছি চাচা একেবারে।
আমারও সে একই অবস্থা কাকা। ওই ধরেন যে সকাল থেকে কাপড় চোপড় কাচা, ওই ধরেন যে হাঁড়ি পাতিল মাজা, তারপরে ধরেন যে উঠান ঝাড়ু দেওয়া, সব কাজই ধরেন যে আমার নিজের।
বুঝতে পারছি তোমার কথা, আমাকে আর নতুন করে বলা লাগবে না নে। আরে আমিও তো ভুক্তভোগী, এক সময় আমারও এই অবস্থায় ছিল। যখন বিয়ে করলাম শ্বশুর বাড়ি এসে শ্বশুরের জমি জাতি দিকে লোভ হয়ে গেল, আর নিজের এলাকায় ফেরত গেলাম না, ঘর জামায় থাকলাম। হাঁড়ি পাতিল মাজা, গোয়ালির গোবর ফেলাই নিয়ে ওই শালা সুমন্দির বউ ব্যাগ ধরা দেয়, বাজার করে নিয়ে এসে দেন। শ্বশুর বলে বাবা দোকানতে বিড়ি আনিয়ে দাও। কি যন্ত্রণা পোয়াইছি, আমারও এমন দিন ছিল। তো বাবা তোমার এই দিন একদিন সুখের দিন হবে, ধৈর্য ধরো,
ধৈর্য ধরবো আর কতদিন ধরবো?
ধৈর্য ধরো। এই জন্য বলছি, আমাদের দেশে সব যারা প্রতিষ্ঠিত জামাই এইভাবেই প্রতিষ্ঠিত হয়েছে। আজকে তারা সমাজের মাতব্বার, মেম্বার, চেয়ারম্যান, নেতা খেতা সব জামাই জুমরাই বেশি। স্থানীয় লোক কয়টা নেতা খেতা আছে একটু দেখাতে পারবা না?
না তা পারবো না।
না না ঠিক আছে,
পারবা না নে। আমিও ধরো এটা বিচার সালিশ করি বেড়াই, আমিও তো এই এলাকায় ওই প্রতিষ্ঠিত জামই, আর আমি কিন্তু এই এলাকার নাম দিছিলাম জামই পাড়া।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছি যে গেদা চাচা এই নাম দিয়েছে, অনেকেই কথা বলে, মুরব্বীরা অনেকেই বলে যে গেদা চাচার জন্য তার নাম জামাই পাড়া।
আরে হ্যাঁ, জামই পাড়া। হ্যাঁ হ্যাঁ, এখন তোমাদের শোনা যায় তাই তো?
অনেক মুখে শোনা যায়।
ধৈর্য ধরো। তবে কিছু কথা বলি, বিড়ি সিগারেট তো সবাই খাও,
বলেন।
হ্যাঁ চাচা,
চা পানও খাওয়ার অভ্যেস আছে,
তাই
হ্যাঁ চাচা,
ওই সবসময় ফকিরের মতো ঘেন্টি না পাইয়ে মাঝে মধ্যে শ্বশুরের পকেটে হাত দিবা।
হ্যাঁ।
শ্বশুর বেটা বিড়ি সিগারেট খায়,
হ্যাঁ,
শ্বশুর আর এক কিপটে।
আরে পকেটে বিড়ি টিড়ি থাকে, চুরি করবা।
ওই করেই তো চলতেছি,
হ্যাঁ বুদ্ধি
ওই খেয়ে আজকাল চলা
ওই করেই চলতেছি।
আছে। শোনো, দেখবা শাওড়ি আসলে টাকা পাইতে থই, গোসল করে এসে কাপড় আম্মায় শুকা দিতেছে, মিয়া লোক মানুষ মনে থাকে না, ওই আসলেতে টাকা চুরি করবা।
হ্যাঁ
এইভাবে চলতে হবে। আর কাজ কাম, তোমার শ্বশুরই তো মেলা জমি,
ওরে হেভি কি পেশাব সাইত হয়।
তোমার সমস্যাটা কি? শ্বশুর বেটা আজকে মরে গেলি কালকে হবে নি ভাগ, তখন তুমি হবা না জামই ওই জমির মালিক।
ওই আশায় তো আছে, এত অপমান হওয়ার পরে ওই আশায় পড়ে রয়েছে।
শোনো শোনো, ঘর জামই হতে হলে পারে এমন ভাব করতে হয় যে সাত জোড়া জুতো মারলো তুই তো অপমান হবি, জামই অপমান হবি না।
ওই রকমই তো পড়ে রয়েছে, খালি জুতো কা জুতোর গাড়ি কার পেতে চলে গেল অপমান হচ্ছে না।
তাহলে আর অভিযোগ দেওয়ার দরকার নাই, ঠিক আছে?
অপমান হচ্ছে না আমরা।
আমার তো আরো কাজ কাম আছে। আচ্ছা তোমরা কি আমার সঙ্গে একটু চার দোকানে যাবা, চাটা খাবা?
হ্যাঁ যাওয়া যায়, যাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, দেখছি বিষয়টা, ঠিক আছে।
চলেন যাই তাহলে।
হ্যাঁ
মানে আমরা বেকার মানুষ, চাচা প্রতিষ্ঠিত ঘর জামাই, তার কাছে খালি সমস্যা নাই, চলেন এক বেলা খাই, সমস্যা।
চাচা আমাদের মুরব্বী। হ্যাঁ এখন চাচা যদি আমাদের একটু খরচ করায়।
আচ্ছা চলো যাওয়া যাক।
দাদা, তোমার ডাকতে হলো না, তুমি সব গ্রামের ঘর যাবে নিয়ে তুমি দল বাগাচ্ছ।
আচ্ছা ব্যাপারটা কি তাই বলতো?
তোমার জন্য এখানে লোকজন বিচার করার জন্য বসে রয়েছে, বিচার তুমি যাও না বলে সব বসে রয়েছে, তোমার ডাকতেছে।
সত্যি রে আসিফ, তুই ঠিকই বলেছিস। দুঃখের ব্যাপার কি জানিস, আমি এই এলাকার প্রতিষ্ঠিত ঘর জামাই, বিচার করতে যাচ্ছি আমি এখন নেতা, কিন্তু যার বিচার করতে যাচ্ছি বেটা ছাগল চুরি করেছে, সেও এলাকার জামাই। সমস্যা তো এই জায়গাটা, বুঝতে পারিস তো? এ দেখ, এরা দেখ, এরাও দুঃখের পেশাল পারছে। ছাগল চুরি করবি কর, এই গ্রামে অন্য গ্রামে যে করে। চল যাই।
তোমার ডাক্তার এসে কি তাড়াতাড়ি যাও,
আচ্ছা চল যাওয়া যাক, চল যাই।
চলেন চলেন।
চলো যাই।
চাচা তাহলে আমরা দোকান যাচ্ছি, বিচার সব বসে রয়েছে, আপনি যান সারেন সালিশটা সারে আসেন।
হ্যাঁ পিন্টু, কথা রতন খারাপ বলিনি, চা অন্য সময় বসে খাওয়া যাবে নি, গ্রামের লোকজন অপেক্ষা করছে।
হ্যাঁ দাদা, না ঠিক আছে, হ্যাঁ এক সময় সময় করে বসে খাওয়া যাবেন, আপনি যেহেতু অপেক্ষা যেহেতু করছে।
তো আমরা গেলাম, তো তোমরা একসময় পরে দেখা করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যান।
আচ্ছা ওয়ালাইকুম সালাম, মনে কষ্ট নিও না।
আচ্ছা আসসালামু আলাইকুম চাচা। না না চাচা ঠিক আছে চাচা।
না না সমস্যা নাই, যান। রতন দা, আলম চাচা এই জামুর পাড়ার প্রতিষ্ঠিত একজন ঘর জামাই, সে আজ দেখো বিচার আচার করে বেড়াচ্ছে।
হ্যাঁ
সে এখন প্রতিষ্ঠিত হয়ে গেছে, পাঁচজন মানুষের বিচার আচার যেহেতু করছে, সে তার তাদের পর্যায়ে এখন আমরা এক সময় যেতে পারি।
হ্যাঁ
যেতে পারি, তার
তো
গাড়ি তো পারি।
আশাটা ধরে রাখি আমরা।
আমরা আশায় থাকি, হ্যাঁ আমরা আশায় থাকি যেন আমাদেরও এরকম দিন আসে, আমরা তাদের
চলো চলো
আল্লাহকে দোয়া, আল্লাহকে দোয়া
অপেক্ষায় থাকলাম।
এবার তো বাড়ি চলে চলো।
করে আসে।
ঠিক আছে, চলেন তাহলে বাড়ির দিকে যাই, চলো।
শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ফ্রেন্ডস ফ্যামিলি কুষ্টিয়ার সদস্যবৃন্দ ভালো আছি। আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদেরকে একটু হলেও বিনোদন দিতে পারে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, আর আমাদের সাথে থাকতেই সাবস্ক্রাইব করুন ফ্রেন্ডস ফ্যামিলি কুষ্টিয়া, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে করে নতুন নতুন ভিডিও আমরা সবার আগে আপনার ফোনে পৌঁছে দিতে পারি। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, সকলকে আবারও জানাচ্ছি আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।